আহা কমলা, তুমি জানো তোমার রংটা কি সুন্দর, ঠিক সূর্যের মতো উজ্জ্বল।
এ কি লজ্জা, ধুর, তুমি তো সব সময় বাড়িয়ে বলো।
ভাই, ও যে সুন্দর, ও তো নিজের স্কিনটাই মাঝে মাঝে ছাড়িয়ে ফেলে।
আপেল ভাই, তোমার এত প্রশংসা করা মানে কি কোনো চালাকি করছো নাকি? আরে ভাই, ভালোবাসা তো নিঃস্বার্থ হওয়া উচিত। কমলাকে দেখলেই আমার হৃদয় গলে যায়। বাহ, প্রেমের গল্প তো শুরু হয়ে গেছে। আমি তো খুবই আগ্রহী। বলো বলো, তারপর কি হলো?
ওমা, তুমি কি তাহলে সত্যি আমাকে পছন্দ করো?
একদম, আমাদের রসায়নই আলাদা।
কিন্তু দুঃখের বিষয়, তোমাদের জুস একসাথে বানালে কেমন জানি টকটক লাগে।
আমার তো মনে হচ্ছে ফলের ঝুড়িতে একটা বড় কাণ্ড ঘটাতে যাচ্ছে। আপেল ও কমলা একসাথে সময় কাটাচ্ছে, কলা দূরে দাঁড়িয়ে হাসছে। জানো, আমি আর তুমি মিলে পারফেক্ট এক জুটি। আমরা যদি একসাথে সালাদ হই, পুরো টেবিল আলো করে দিব।
আহা সত্যি, কিন্তু আমি তো মাঝে মাঝে টক হয়ে যাই।
তাহলে আমি তোমার মিষ্টি হয়ে যাব। থামো, তোমাদের এই প্রেম আমি মানতে পারছি না। আপেল, তুমি ভুলে গেছো তোমার ভিতরে অনেক বীজ। তো ভালোবাসায় কি বীজ গণনা করা হয়? বাহ, কি দারুণ কথা! এটা আমি আমার রোমান্টিক কোর্সের বইতে লিখে রাখবো।
ভাই, ওরা যদি বিয়ে করে তাহলে ফলের রাজা কে হবে, আপেল নাকি কমলা?
সম্পর্ক মানে শুধু রসায়ন নয়, সম্পর্ক মানে একে অপরকে বোঝা।
একটি বাচ্চা এসে ঝুড়ি থেকে আপেল ও কমলা নিয়ে চলে যায়।
আরে কি হলো, এভাবে তো গল্পের শেষ হওয়ার কথা না।
জীবনটাই এমন কলা ভাই, কখন যে কাকে খেয়ে ফেলবে বলা যায় না। আহা, এটা তো এক ট্র্যাজিক প্রেমের গল্প হয়ে গেল।
প্রেম চিরন্তন, কিন্তু জীবন অস্থায়ী।